Good morning. এই যে দেখো ছেলের কাণ্ড, কি নিয়ে বাজাচ্ছ? সকাল থেকে খেলা শুধু, খাওয়া দাওয়া নেই। এখন ওর খাবার গুলেছি এখানে, আর আমি চা খাচ্ছি, চা করলাম, উঠে গেছি, ব্রাশ হয়ে গেছে, এখন চা খেলাম। আর এখন ছেলেকে খাওয়াবো। সবাই উঠে গেছে বাড়িতে। এই যে ছেলে, ওর তো ঠাম্মি বাড়ি এসে প্রচুর মজা, সারাক্ষণ দোকানে পড়ে থাকে। তোমরা দেখতে নিয়ে এলো বাজার থেকে। আর এটা ছোট মাছ শ্বশুর বাবার জন্য, এটা ধুয়ে কেটে পরিষ্কার করতে হবে, রাখি এখন। কি করছি পরিষ্কার ক্লিন না থাকতে থাকতে যা হয়, এত ধুলো পড়েছে কি বলবো। ক্লিন করতে হয়, প্রতিবারই এসে এসে ক্লিন করতে হয়। এই যে ছাদে ছেলেকে খাওয়াচ্ছি, এই যে ছেলে এখানে খিচুড়ি খাওয়াচ্ছে, মাছ শেষ হয়ে গেছে, নিচে প্রচুর ঠান্ডা তো তাই জন্য ছাদে এলাম। ছাদে ভাবছি স্নান করাবো। স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু ছাদে যাব লেবু নিয়ে। এই যে ছাদে যাচ্ছি এখন। কি করছো তোমরা? এই যে চারিদিকে কাপড় মেলা, ওদিকেও ছেলে, ওদিকে ছেলেরটা মেলা আছে ওদিকে অনেকটাই। এই যে লেবু নিয়ে এসেছি ছাদে। এইদিকে এই যে দেখো আমাদের বাড়ির কলাই, আমাদের ক্ষেতের কলাই পুরোটাতে ছড়ানো আছে, কলাই শুকতে দিয়েছে। আছে কত ফুল লাগিয়েছে আমার শাশুড়ি মা, গাঁদা ফুল এসব গাছ এখানে করেছে। বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম তোমাদের সাথে কথা বলতে, সেই ছাদে থেকে কথা বলেছিলাম। আর এখন তো সন্ধ্যা পাঁচটা বাজে, এখন সন্ধ্যা দিব। আর আমি কালকে তোমাদের আমাদের শ্বশুরবাড়ির ভিডিওটি হোম ট্যুর দিব তোমাদের। এখন আমি ভিডিওটি এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.